এটার নাম আমরা দিয়েছি ডিপজল।
ডিপ জল, কারণ কি, তার মানে কি?
এটা ডিপজলের মধ্যে তার মানে হলো গিয়ে আমরা মনে আসেন ডিপজলে যেরকম চোখটা, তার চোখটা এরকম দেখেন, এই দেখেন, উচ্চতা দেখেন।
ওরে সর্বনাশ, এই যে দেখেন করিম ভাইয়ের সমান সমান কিন্তু হয়ে গেছে গরুটা। আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। প্রতি বছরই আমরা দেখেছি যে আবির এগ্রো খামারে দশ থেকে পনেরোটা গরু কোরবানি উপলক্ষে তারা বিক্রি করে থাকে। তো এই বছরও আমরা দেখতেছি কোরবানি উপলক্ষে এখানে বেশ কয়েকটা গরু তারা কোরবানি উপলক্ষে বিক্রি করবেন। এই জন্য মানে বড় বড় সার এই খামারে আছে। তো যারা বড় ষাঁড় গরু কোরবানি দিতে চান তাদের জন্য মূলত আজকের এই ভিডিওটা করা। আমি এক এক করে প্রতিটি গরু আমি আপনাদেরকে দেখাবো, সেই সাথে গরুর খাবার। আমরা দেখতেছি আবির এগ্রো খামারে এই যে গরুর ঘাস নিয়ে আসছেন। এই যে আমি আপনাদেরকে কিন্তু ভিডিওর ফাঁকি দিয়ে দেখাইতেছি, এই যে কাঁচা ঘাস কিন্তু নিয়ে আসছে তারা। এই ঘাসই কিন্তু মূলত গরুরে খাওয়ায়।
পঙ্খিরাজ।
এটার নাম ফঙ্কিরাজ।
হুম,
আচ্ছা যাক, গরুটা কিন্তু বেশ চমৎকার কালার এবং ওজন কতটুকু, এটার ওয়েট কতটুকু হইব?
ওজন ছয় থেকে সাতশো কেজি।
ছয় থেকে সাতশো কেজি।
হুম,
হ্যাঁ, মোটামুটি এরকমই হবে, কারণ গরু কিন্তু অনেক বড় গরু। হয়তো ভিডিওর মাধ্যমে আপনাদেরকে আমি দেখাইতে পারতেছি না, কারণ ক্যামেরার মাধ্যমে কিন্তু গরু অনেক ছোট দেখা যায়।
কারণ তো আজকে
আকাশের অবস্থা কিন্তু আজকে অন্ধকার অন্ধকার ভাব। তা যাই হোক, আমরা পাশের গরুটা দেখি একটু। এটার নাম কি?
এটা হলো গিয়ে শাহিওয়াল।
শাহিওয়াল।
হুম,
এটা কতটুকু এটা ওয়েট
পাঁচশো কেজি।
হচ্ছে পাঁচশো কেজি। আর পাশেরটা আমরা দেখাম, এটা এটা কত কেজি হইব?
এটা ছয় সাড়ে ছয়।
ছয় সাড়ে ছয়শো কেজি।
হুম,
হ্যাঁ, কালার কিন্তু খুব চমৎকার কালার, এটা কালো এবং লাল,
তোল মাথা তোল।
ঠিক আছে না?
হুম,
কালো এবং লাল এই কালারটি। মারে টারেনি, খুব শান্ত না?
না মারে না, হ্যাঁ শান্ত। ওই দেন না মানুষ দিকে চলে যায়।
আচ্ছা যাক। আর এই যে এটা এটা কত কেজি হইব?
এটা পাঁচশো।
পাঁচশো কেজি।
জি,
আর পাশেরটা আমরা দেখি, পাশেরটা এগুলো কিন্তু বড় গরু মনে হচ্ছে, এই দুইটা গরু।
হুম, এটা বড় বড়, হ্যাঁ বড়।
এটা কত কেজি হবে একটা আনুমানিক ধারণা?
এটা ধরো ওই সাতশো মারবে।
সাতশো না?
হুম,
সাতশো কেজি। এটা যাতে কি গিরের মতো লাগে, গির গির হবে, এটা গিরের মতো দেখা যায়।
গির জাতি, গির জাতি। হুম, এটার দাঁত হলো চারটা,
এটা চার চার দাঁতের।
চার দাঁতের।
আচ্ছা, আর এই পাশেরটা কালো কালো এবং হালকা সাদা।
পাশেরটা হলো গিয়া এটা রাগি,
আচ্ছা, এটার নাম কি?
এটার নাম আমরা দিয়েছি ডিপজল।
ডিপ জল। কারণ কি, তার মানে কি?
এটা ডিপজলের মধ্যে তার মানে হলো গিয়ে আমরা মনে আসেন ডিপজলে যেরকম চোখটা, তার চোখটা এরকম দেখেন, এই দেখেন।
ওরে সর্বনাশ, সে তো খুব চেতাল, যেমন নাম তার এমনই কাম।
এটা মনে, হ্যাঁ মনে আসেন ডিপজল দিছি।
হ্যাঁ, এটা মনে হয় খামারের সবচেয়ে বড় গরু নাকি?
এটা
এটা এটা মনে হয় আটশো কেজি হইব নাকি?
সবচেয়ে বড়, এটা বড় আটশো এমন হবে।
আটশো কেজি হইব না? যাই হোক দর্শক, আমি আপনাদেরকে খামারটা ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করি। এই যে আমি আপনাদেরকে একটু প্রথমে খামারটা দেখাইলাম, পুরো খামারটা। এই খামারে কিন্তু ওই যে দেখতেছেন, শুধুমাত্র ঘাস খাওয়ায় তারা কিন্তু এই খামারটায় গরু লালন পালন করতেছে।
ঘাস আর হইলো গিয়া একটু একটু খের, আর হইলো গিয়া অটুল কুড়া আর পানি।
আর যাই হোক, তো সবকিছু মানে এখানে আপনারা খাবারগুলো তৈরি করতেছেন গরুর জন্য,
জি, তৈরি করি আগে ঘাস ফলাইছি তারপরে গরু।
আগে ঘাস তারপর গরু।
জি
আচ্ছা যাই হোক, এখন একটা বিষয় আছে, কুরবানি উপলক্ষে কুরবানি কিন্তু আরো প্রায় আমরা জানি যে পঁচিশ ছাব্বিশ দিন মতো রয়েছে।
হ্যাঁ, ছাব্বিশ দিন।
এখন যদি কারো যদি আপনাদের খামার থেকে যদি কারো গরু পছন্দ হয়, তা গরু কিন্তু নিয়ে এগুলো তারা রাখতে পারতো না। আপনি কি কুরবানি আগ পর্যন্ত আপনাদের এখানে রাখার কোনো ব্যবস্থা আছে?
যদি তারা চায় তাহলে আমি রাখলাম।
আপনি রাখতে পারবেন?
হ্যাঁ রাখলাম।
আচ্ছা যাই হোক দর্শক, আপনারা যদি যদি কেউ গরু কিনতে চান এই খামার থেকে, আপনি যদি মনে করেন কুরবানির দিন সকালবেলা নিবেন তাও পারবেন, আর যদি বলেন যে আগের দিন তাও পারবেন। এই খামারে কিন্তু বেশ কয়েকটা গরু আছে, ছয়টা গরু আছে না বড় গরু, ছয়টা বড় গরু আছে আর চারটে আছে ছোট গরু।
ছয়টা বড় গরু।
আর যাই হোক, ছোটগুলো আমি আপনাদেরকে নাইবা দেখাইলাম, বড় গরুগুলো আমি আপনাদেরকে দেখাইছি এখানে। আর আপনারা যদি কেউ গরু খামারে কিনেন, কেনার পর গরু আপনারা রাখার মতো জায়গা নাই, তাহলে এই খামারেই রাখতে পারবেন, হয়তোবা তাদের সাথে কথাবার্তার মাধ্যমে সেটা হইব।
বস্তা বেশি বস্তা না।
এই গরুগুলো কি আপনার খামারের গরু না কিনা গরু?
জি, খামারে গরু, খামারে গরু, খামারে গরু,
খামারের গরু। এই সম্পূর্ণ গরুগুলো কিন্তু খামারের গরু, তাদের গাভী থেকে উৎপাদন করা হয়েছে এই গরুগুলা।
খামারে গরু গাভী থেকে উত্তম করছি।
যাই হোক, বিভিন্ন জাতের গরু এখানে রয়েছে, সিন্ধি, শাহিওয়াল, তারপর গির। আপনারা যার যে গরুগুলা পছন্দ হয় সেই গরুগুলা কিন্তু আপনারা নিতে পারবেন এখান থেকে আপনাদের চাহিদা চাহিদা অনুযায়ী। আর মূল্যটা, গরু কোন গরুটা কত মূল্য সেটা কিন্তু আপনারা এখানে এসে, জি আপনারা এখানে আইসা তারপর গরু দেখবেন, গরু দেখার দাম দর করার পর যদি হয় তাহলে আপনারা নিতে পারবেন।
কাস্টমার আসিয়ে তারপরে দেখবো তো না। এই দেখেন না, বয় নাই, মানুষ দেখলে আর চায় আতায় দাও।
আমার কিন্তু ভয় লাগে। যাই হোক, মাশাআল্লাহ গরুগুলো গরু কিন্তু মাশাআল্লাহ অনেক বড় গরু,
হুম, ওই যে খুব শান্ত গরু।
প্রায় আপনার সমান সমানই কিন্তু গরু।
হ্যাঁ, সমান সমান।
আচ্ছা এদিক দিয়ে সামনে গুলো আমরা দেখি।
এই দেখেন খুব শান্ত গরু।
তো যাই হোক দর্শক, আপনারা কিন্তু এখন একটা আইডিয়া করতে পারবেন।
সর্বোচ্চ দেখেন আমার থেকে উচ্চতা দেখেন।
এই যে দেখেন করিম ভাইয়ের সমান সমান কিন্তু হয়ে গেছে গরুটা, হয়তো একটু বা বেশ কম আছে, প্রায় সমান সমান।
হ্যাঁ
মারবো টারবো না তো আমারে।
না, আমার তো না, আমার তো না।
যাই হোক
এই দেখেন।
যাই হোক, এই দিকে আর যাওয়ার দরকার নাই, এটা কিন্তু সেতাল গরু
আচ্ছা যা আসেন আসেন। এই দেখেন সেত নাই, সেত নাই, সব ঠান্ডা।
মানে হে কোনারটা।
কোন একটা আমি সেত আমায় আইলে ঠান্ডা হয়ে দিব।
ও আচ্ছা যাই হোক, কারণ আপনি সবসময় রাখেন বা খাবার টাবার দেন, এই জন্য হয়তো আপনার মানে, কিন্তু আমার কিন্তু নাও মানতে পারে।
হ্যাঁ মানে মানে না আসেন। এই দেখেন রাখে। এই জন্য বলছি ডিপজল, তারে বলছি যে ডিপজল মাগনা বলি নাই।
হ্যাঁ ঠিক আছে। এই যে দেখেন তার মুসুমটা দেখেন, বাপ রে বাপ, সব না ওরে সব না।
এই দেখেন গুর, এই দেখেন পিছন।
এই যে দেখেন গরুটা আমি একটু ঘুরায় ঘুরায় আপনাদেরকে দেখাইতাছি, কারণ ঘুরায় ঘুরায় দেখানোর উদ্দেশ্য হয়েছে আপনারা হয়তো গরুগুলা মোবাইলের মাধ্যমে হয়তো অনেকে ধারণা করতে পারবেন এবং যে কোন গরুটা কতটুকু ওয়েট হবে বা আপনাদের পছন্দ হয়েছে কিনা, এজন্য কিন্তু আমি গরুগুলা আমি ঘুরায় ঘুরায় দেখাইছি। সামনের সাইড প্রথম দেখাইছি, এখন পিছনের সাইডটা আমি আপনাদেরকে দেখাইছি।
আমার মোবাইল নাম্বারটা দিয়ে।
আর এখানে যোগাযোগ করবো কার নাম্বারে? যদি কারো আপনার নাম্বারে, নাম্বারটা একটু বলবেন।
যে আমার নাম্বারে জি zero one eight
Zero one eight
zero one eight double six double two
double six double two
হ্যাঁ three zero six two six two.
three zero six two.
হুম,
আচ্ছা, যাই হোক, আমি নাম্বারটা স্ক্রিনেও দিয়ে দিব, আপনারা স্ক্রিনের নাম্বারে করিম ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। আর গরু কেনার পর আপনারা যদি রাখার সমস্যা হয় কিংবা খাবার দাবার ব্যবস্থা না থাকে গরুর জন্য, গরুর কিন্তু প্রচুর কাঁচা ঘাস লাগে, এগুলো যদি আপনাদের না থাকে কোনো টেনশনের বিষয় না, আপনারা গরু খামারে রাখতে পারবেন। এই খামারে থাকবো, শুধুমাত্র কুরবানির আগ মুহূর্তে আপনারা এখান থেকে আপনাদের সময় অনুযায়ী আপনারা নিয়ে নেবেন, কোনো সমস্যা নাই।
সমস্যা নাই।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আল্লাহ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।